নমস্কার বন্ধুরা, Pratima's Traditional Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিরামিষ ঘুগনি রেসিপি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো চলুন বন্ধুরা শুরু করি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে করি। দেখুন আমি এখানে আলু কেটে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, এই যে এরকম করে টমেটো কুচিয়ে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর মা
আর আমি প্রেসারে কড়াইটা সিদ্ধ করে নিয়ে এসেছি ঘুগনি হওয়ার জন্য। আপনারা দেখুন কিভাবে ঘুগনিটা করছে।
আজকে বাবার ছুটি আছে বাড়িতে, তাই আজকে একটুখানি ঘুগনি করব। কিভাবে ঘুগনি করি?
হ্যাঁ, নিশ্চয়ই করো।
হ্যাঁ, আমার বাবা খুব ভালোবাসে নিরামিষ ঘুগনি।
হুম, ঘুগনি আমার খুব পছন্দ সই, নিরামিষ ঘুগনি। এটা অনেক কিছু দিয়েই হয়, পেঁয়াজ পেঁয়াজ দিলে আরও ভালো হয়, কিন্তু নিরামিষ হচ্ছে। যাই হোক, আপনারা করে খাবেন, ভালো লাগে তো আমাদের পাশে সহযোগিতা করবেন।
আমার বাবা একটু ঘুগনি ভালোবাসে। চলুন বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিই, সঙ্গে থাকুন। আমি এখানে কটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব। শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর সঙ্গে আমি অল্প জিরে দেব। জিরে সুন্দর গন্ধ বেরিয়েছে, আমার ভাজা হয়ে গেছে জিরে আর শুকনো লঙ্কা। এবার আমি নাবিয়ে নেব। ঠান্ডা হলে মা শিলে গুঁড়িয়ে নেবে। এ নাও মা তেল, আলু, হলুদ গুঁড়ো, নুন। ভালো করে আলুটা আমি লাল লাল করে ভেজে নেব।
শুকনো লঙ্কা আর জিরেটা গুঁড়ো করে দিচ্ছি। এদিকে হাওয়া তো ধোঁয়াটা লাগছে।
আলুটা আমি ভেজেছি, খানিকটা ভাজা হয়ে গেছে। এবারে আমি টমেটোগুলো দিয়ে ভালো করে আরও ভাজবো। কি সুন্দর জিরে আর শুকনো লঙ্কা ভাজার গন্ধ বেরিয়েছে না আমার। অল্প একটু কাশ্মীরি লঙ্কা দেবো।
ওটা হয়ে গেছে, আমি তুলে দিচ্ছি।
না, এটা দাও। দেখুন, আমি আলু আর টমেটোটা এইভাবে ভেজে নিয়েছি খুব সুন্দরভাবে। টমেটোও গলে গেছে আর আলুটা ধরতে গেলে এই যে খুন্তি দিয়ে কেটে যাচ্ছে।
দিয়ে দাও, হাতেই দিয়ে দাও।
এখানে আমি এবারে আদা বাটাটা দিয়ে দেবো, দিয়ে আমি আরেকটু ভেজে নেব। আমার এটা আদা বাটাটা আমার ভালো দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি অল্প একটু জল দেব। কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন আগে দিয়েছি, আর একটু নুন স্বাদ মতো, ঝাল লঙ্কার গুঁড়ো অল্প দেব। ভালো করে এবার আমি কষবো। ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, দেখুন এইভাবে একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবারে আমি এই সিদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেবো। দিয়ে আমি আবারও ভালো করে কষবো।
বেশি করিনি।
মটর।
কষানো হয়ে এসছে, আমি অল্প একটু চিনি দিলাম, স্বাদটাকে ব্যালেন্স করবে বলে। আপনারা না দিলেও কোনো অসুবিধা নেই। আমার কষানো হয়ে গেছে, দেখুন এইভাবে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেবো। এবার ফুটবে। আমি এবার এখানে কটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। এবার টকবক করে ফুটছে এখন।
কি আমি টকবক টকবক করে ফুটছে।
হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখবো, আপনারা যদি ঝোলটা আরও একটু কম রাখতে চান রাখবেন। আমি একটু ঝোলই রাখলাম। এবার আমি নামিয়ে দেব। বন্ধুরা, নিরামিষ ঘুগনি আমার হয়ে গেছে, আর একটু ঝোল বসে যাবে। এইবার এখানে আমি এই যে জিরে আর শুকনো লঙ্কাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওটা আমি ওপর থেকে ছড়িয়ে দেবো। এইটা দেওয়া মানে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে গেল ঘুগনির। ব্যাস। যদি কেউ আবার বাটির মধ্যে যদি কেউ আরেকটু মশলা, এই ভাজা মশলা চায়, সেই বাটিতে একটু করে ছড়িয়ে দেবো, আর সঙ্গে নিরামিষ তো শসা কুচিয়ে দেবো। তো এটা আর দেখাতে পারলাম না বন্ধুরা, তাহলে আজকের মতো এটুকুনি। যদি আমার এই নিরামিষ ঘুগনি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে বন্ধুরা। একটু ঝুড়ি ভাজা, একটু শসা কুচোনো ওপরে ছড়িয়ে খাবেন, খুব ভালো লাগবে।